Hello everyone, welcome to our Sreemangal tour vlog part one. আমাদের শ্রীমঙ্গলের জার্নিটা এত বেশি মেসড আপ ছিল যে পার্ট ওয়ান এটা দিয়েই শেষ করা যাবে। তো চলেন শুরু থেকে শুরু করি। আমাদের ট্রেন ছিল ছয়টার দিকে, তাই আমরা একসাথে বের হওয়ার জন্য আগেই আমার কাজিনের বাসায় চলে যাই। বের হওয়ার কথা চারটায়, তখন বাজে প্রায় দুইটা, আর আমি তখন বসে বসে চুড়ি বানাচ্ছিলাম, কারণ আমার শাড়ির সাথে ম্যাচিং চুড়ি লাগতো। সো লাস্ট মোমেন্টে ভাবলাম নিজেই বানিয়ে নিই। মানে আমি বুঝি না আমার কেন কোনো ওকেশন হোক, ঘোরাঘুরি হোক, সব শখ ইচ্ছা জেদ লাস্ট মোমেন্টেই কেন মাথায় আসে। ইভেন শাড়িটাও আমি ঘুরতে যাওয়ার জাস্ট দুই দিন আগে অর্ডার করি, দেন রাতারাতি ব্লাউজ বানিয়েছি, যেখানে কিনা আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান চলছিল প্রায় এক মাস আগে থেকে। যাই হোক, এটা আমি ফার্স্ট টাইম চুড়ি বানিয়েছিলাম, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। বের হওয়ার কয়েক ঘন্টা আগে থেকে একদম তুমুল বৃষ্টি শুরু হয়। একে তো মাঝরাত, তারপর এত বৃষ্টি, অনেকক্ষণ ট্রাই করে বহু কষ্টে একটা গাড়ি পেলাম। বের হয়ে রাস্তার অবস্থা দেখে তো আমরা পুরোই শকড। এই ছিল সেদিন রাস্তার অবস্থা, পানিতে একদম পুরো রাস্তা ডুবেছিল। এতই বাজে অবস্থা ছিল যে গাড়ি কোন দিক থেকে নিয়ে যাবে এটাই বুঝতে পারছিল না। কিছু দূর গিয়ে আবার রুট চেঞ্জ করে অন্য রাস্তা দিয়ে যাওয়া লেগেছে। আমি তো শুধু ভাবছিলাম ড্রাইভার আমাদের রাইড ক্যান্সেল না করে দেয়, টাইম মতো পৌঁছাতে পারবো কিনা। বাট আলহামদুলিল্লাহ আমরা টাইমের বেশ আগেই সেফলি পৌঁছায় যাই। স্টেশনে যাওয়ার পর আমি অনেক এক্সাইটেড ছিলাম, কারণ আমার অনেক দিনের শখ ছিল ট্রেনে জার্নি করে ঘুরতে যাওয়ার। যদিও আমি এর আগে ইন্ডিয়াতে অনেকবার ট্রেনে ট্রাভেল করেছি, বাট বাংলাদেশে আমার মনে পড়ে না আমি কখনো ট্রেনে ট্রাভেল করেছি। সো ট্রেন জার্নির জন্য আমি তো অনেক এক্সাইটেড ছিলাম। অ্যাকচুয়ালি আমি একা না, আমার আপুও অনেক এক্সাইটেড ছিল। আমি যতদূর জানি ট্রেনের টিকিট ম্যানেজ করা বেশ টাফ, তার উপর আবার তখন পূজার ছুটি ছিল, তাই ট্রেনের টিকিট একেবারেই পাওয়া যাচ্ছিল না। দেন অ্যাট লাস্ট আমাদের বাসে যাওয়ার কথা ছিল, আর এটা শুনে আমার আর আমার আপুর তো অনেক মন খারাপ হয়। বাট লাস্ট মোমেন্টে ভাইয়া অনেক কষ্টে আমাদের জন্য ট্রেনের টিকিট ম্যানেজ করেন। অ্যান্ড ট্রেনে ওঠার পর আগেইন we realised আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, কারণ আমরা যে প্রথমে ট্রেনের টিকিট পাই নাই ওইটাই আমাদের জন্য ভালো ছিল, because এই ট্রেনের অবস্থা এত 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 বাজে ছিল কি বলবো। ট্রেনের মধ্যে বৃষ্টির পানি চুয়াই চুয়াই পড়ছিল, ওই সাইডের সিটগুলো তো একদম ভিজে শেষ, পুরো ট্রেন কাদা কাদা হয়েছিল। অ্যান্ড the worst part, সিটের অবস্থা এত বিচ্ছিরি অবস্থা ছিল যে আমাদের সিটে বসতে গা ঘিন ঘিন করছিল। দেন আমরা পেপার টেপার দিয়ে বহু কষ্টে বসেছি, because কি আর করার। সবচেয়ে বেশি খারাপ অবস্থা ছিল আমাদের পাশের রোতে যারা ট্রাভেল করছিলেন তাদের। ওনাদের সাথে ছোট দুইটা বাচ্চা ছিল, আর বাচ্চাগুলোকে দেখেই বোঝা যাচ্ছিল তারা এমন পরিবেশের সাথে একেবারেই অভ্যস্ত না। বেচারা ছেলে বাচ্চাটা তো পুরো রাস্তা দাঁড়িয়ে গিয়েছে, তাকে কোনোভাবেই সিটে বসানো যায়নি। আর মেয়েটাকে ওর বাবা যেই একটু কনভিন্স করে সিটে বসাই, সেই এই জানালাটা ভেঙে যায় আর বাইরে থেকে বৃষ্টির পানি আসা শুরু হয়ে যায়। আমি অনেকের কাছেই ট্রেন জার্নি নিয়ে ভালো এক্সপিরিয়েন্স শুনেছি, But I can't relate with them. আপনাদের ট্রেন জার্নি এক্সপিরিয়েন্স কেমন ছিল আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। I really want to know যে আমাদের একার কপালই এমন খারাপ কিনা। এই পুরো জার্নির জাস্ট একটাই ভালো পার্ট ছিল, সেটা হচ্ছে বাহিরের ভিউ, তাও কিছু স্পেসিফিক জায়গার। এই ছিল আমাদের শ্রীমঙ্গল ট্যুরের পার্ট ওয়ান। যা বলেছিলাম, জার্নির এক্সপিরিয়েন্স দিয়ে পার্ট ওয়ান শেষ করে ফেলা যাবে। পার্ট টু তে শ্রীমঙ্গলের বেস্ট সুন্দর সুন্দর কিছু জায়গা, সাথে বেস্ট খাবারের প্লেসের ডিটেলস শেয়ার করব। So don't forget to follow for more.